হ্যালো, আসসালামু আলাইকুম। আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের ভিডিওটা হলো ছোট টবে কিভাবে বরবটি চাষ করবেন পুনরায় আলোচনা। পরিবারের আমাদের সবজির চাহিদা মেটাতে আমাদের টবে চাষ করে এবং বরবটি এবং মাচা তৈরি বা পরিচর্যা ঝামেলা ছাড়া হয়ে থাকে। এবং আমাদের বরবটি চাষের কথা ভাবতেই প্রথম আমাদের সামনে আসে জমি নির্বাচন, মাচা এবং তেরি বা অন্য অন্য তেরির কথা। কিন্তু এখন ছোটো গাছে এবং ছোটো টবে আমাদের চাষ করা যাবে বরবটি। এবং এমনকি এবং বরবটি জাত উৎপাদন করেছে এবং এটা আপনার প্রোডাক্টটা হলো ভারতীয় ইন্ডিয়ান প্রোডাক্ট। এবং আমাদের এটা ছাদ বাগানে আমরা সবসময় এবং মৌসুমে এবং অমৌসুমে চাষ করতে পারবো। এবং আমাদের এই জাতটা বের হয়েছে 2016 সালে এবং আমরা খাটো জাতের বরবটি চাষ করতে পারবো মাচা ছাড়া এবং ঝামেলা ছাড়া। এবং আমরা কিভাবে চাষ করব। চাষের জন্য আমাদের টবটা সর্বনিম্ন আমাদের 10 ইঞ্চি আকারের একটি টব নিতে হবে। তবে যে কোনো ধরনের আমাদের মাটি হলেই চলবে, তবে এঁটেল মাটি ও দোআঁশ বেলে মাটি হলে আমাদের ভালো হয়। টবটি প্রতিটি টব একটি বীজ বপন করতে হবে। বপনের চারা থেকে আমাদের 5 দিনের মাথায় চারা গজাবে। গাছটি ধীরে ধীরে বড় হয়ে উঠলে খুঁটি হিসাবে দিতে হবে একটি বাঁশের কাঠি। পরিচর্যা হিসাবে আমাদের শুরুতেই আধা মুঠো ইউরিয়া সার, টিএসপি বা পটাশ সার দিলেই চলবে। গাছের ফলন আমাদের ধরবে 45 থেকে 50 দিনের ভিতরে। এক একটি বরবটির দৈর্ঘ্য হবে গাছে 12 ইঞ্চি। গাছটি রাখতে হবে রোদে। সম্পূর্ণ আমাদের বিশ্ববিদ্যালয়ের ভবনের ছাদে কিছু বরবটি গাছ সব ছাদ আমাদের বেঁধে রাখা যায় এবং আমাদের বাসাবাড়ির ছাদে আমাদের গাছগুলো রেখে দেওয়া যায় এবং বাঁশের একটা কাঠি দিয়ে আমাদের গাছগুলো রাখা যায়। এবং আমাদের ফুল ফোটে এবং আমাদের 10 থেকে 12টি করে বরবটি এবং একটা বরবটি গাছের আপনার অনেক বরবটি হয়ে থাকে, 10 থেকে 12টা একটা সোপাই হয়ে থাকে। আমরা পরিচর্যার হিসাবে আমাদের বরবটির ফলন হবে। এবং আমরা কিভাবে পরিচর্যা করব আমরা পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে যাচ্ছি। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।